নমস্কার বন্ধুরা, আবারও Shefali's Kitchen-এ আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো আজকের মাংসের পুর দিয়ে সিঙ্গারা। সিঙ্গারা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে আমি একটু নুন নিয়ে নেবো। আমি ময়দাটাকে আগে একটু মেখে একটু রেস্টে রেখে দেবো। নিয়ে নেবো কালো জিরে, এরপর সাদা তেল দেবো। আমি একটু তেলটা বেশি করে দিয়ে ময়দাটাকে একটু শুকো শুকো করে মাখবো। এছাড়া আমি পুরের জন্য নিয়েছি মাংস কিমা করা আছে, গাজর কিমা করা আছে, এখানে আছে পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা কোচা আর ক্যাপসিকাম কোচা। আর আমার এখানে মশলা তো রেডি করে রাখাই আছে। নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা। এটা আমি যখন এখানে মাংসটাকে কিমাটাকে যখন আমি করব, ম্যারিনেট করব, তখন আমি এটা দিয়ে দেবো এর সঙ্গে। দেখো বন্ধুরা, আমার ময়দাটাকে মাখা হয়ে গেছে। আমি ময়দাটা একটু শক্ত শক্ত করেই মেখেছি, একটু রেস্টে রেখে দেবো। এরপর আমি পুরটা বানিয়ে নেবো। এতে দিয়ে দিচ্ছি সাদা তেল, এর মধ্যে সামান্য একটু জিরের ফোড়ন দেবো, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এরপর আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কাটাগুলো। এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গাজর কুচিগুলো আর কিমা করা মাংসটা আমি একসঙ্গে দিয়ে এবার এগুলোকে নাড়তে থাকবো। আমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবো।
আমি এটাকে 5-10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 5-10 মিনিট পরে আমি আবার মশলা দেবো। এবার আমি ঢাকাটাকে খুলে নিলাম। এবার আমি মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষবো। দেখো মাংসটা আর গাজরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ক্যাপসিকাম কুচিগুলো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। মশলাটা আমার দেখো পুরো কষানো হয়ে গেছে। এবার আমি শুকো শুকো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দেবো। এবার আমি এটা নামিয়ে নেবো। লেচিগুলোকে সিঙ্গারার আকারে গড়ে নেবো। একটা বেললে আমার সেটা থেকে দুটো হয়ে যাবে। এগুলোকে একটা একটা করে রেডি করে নেবো। দেখো বন্ধুরা আমার সিঙ্গারাগুলো কীরকম তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা আমার এই সিঙ্গারাগুলো তৈরি করা রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজবো। সাদা তেল দিয়ে দিলাম। এতে আমি দুটো দুটো করে ভেজে নেবো। তেলটা আমার ভালো করে একটু গরম হোক, গরম হলে আমি দুটো দুটো করে হালকা তেলে ভাজবো। গ্যাসটাকে কমিয়ে দেবো, দিয়ে হালকা আছে আমি এটাকে আস্তে আস্তে ভাজবো। এটাকে একবার একটু উল্টে দিই, নাহলে একদিকে বেশি লাল হয়ে যাবে। এগুলো ভাজা রেডি হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নেবো।
আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার সিঙ্গারাগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে প্লেটে সাজিয়ে দিয়েছি। বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সন্ধেবেলা বাইরে থেকে খাবার কিনে এনে আর খেতে হবে না। এটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন এবং শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। এটা খেলে আর আপনাদের বাইরের কোনো খাবার কিনে খেতে হবে না।